আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এরকম একটা জায়গা নিয়ে যাব যেটা নাকি গন্ডারের দেশ, যেখানে আপনারা হয়তো চিড়িয়াখানায় বহুত গন্ডার দেখেছেন, কিন্তু আমি আপনাদেরকে বহুত কাছে থেকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন বলে আশা রাখলাম। পার্কিং করে এখন আমরা সামনের দিকে যাব, পবিত্রের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। দেখেন পবিত্র অভয়ারণ্য, তো ভিতরে ঢুকতেছি, যাই দেখি এখানে কি আছে আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজ আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। দেখেন হাদুক হ্যাঙ্গিং ব্রিজ, 90 মিটার, এদিকে একটা খুঁটা ওইদিকে একটা খুঁটা, মাঝখানে কোনো খুঁটা নাই। যখন এটার উপর দিয়ে হাঁটবেন জাম্পিং করবে। এদিকে নদী দেখেন, তলে নদী। দেখেন কি সুন্দর একটা ভিউ। আমার পিছনে যে জঙ্গল দেখতে পাচ্ছেন সেটা হলো পবিতরা রিজার্ভ। এখানে গিয়ে আপনি গন্ডার দেখতে পারবেন। ওইখানে হাতি আছে, আপনি হাতির পিঠে উঠে আপনি ঘুরতে পারবেন। দেখেন আরো মানুষ তারা দেখতে এসেছে। ওইখানে দেখেন হাতিকে গোসল করাইতেছে, ওই হাতিতে আপনি ভিতরে ঘুরতে পারবেন। আমরা হেঁটে হেঁটে ওই কিনার দিকে যাইতেছি, দেখি ওই কিনার দিকে কি আছে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে লেখা আছে আদরণী হাতির ওঠা স্থানলয়, মানে আপনি এখান দিয়ে গিয়ে আপনি হাতির উপর উঠে আপনি সারা রিজার্ভ ঘুরতে পারবেন। আপনাদেরকে গন্ডারে বগলে নিয়ে যাবে। কিন্তু এখন এদিকে মানে যাওয়া নিষেধ, আমাদেরকে ওই আগে থেকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে যাতে এদিকে পার না হয়, কারণ কোথায় গন্ডার থাকবে কি থাকবে যদি আক্রমণ করে, সেজন্য আমাদেরকে মানা করে দিয়েছে। দেখেন এখানে হাতির ফটো, মানুষ এই মাথার থেকে ওই মাথা কোনো খোঁটা নাই। দেখছেন কত বড় এই যে ওটা হাতি, হাতির পিছনে মাউথ, তাকে গোসল করাবে হাতিটাকে, সেই জন্য পানি নামাইতেছে। আপনারা যদি কেউ হাতি উঠতে চান তাহলে ওইখানে দেখছেন ঘর দেখতে পারছেন, ওই ঘরের বগলে নিয়ে আপনাদেরকে হাতি উঠায় সারা রিজার্ভ ঘোরাবে, আপনারা আসতে পারেন। এটা মরিগাঁও ডিস্ট্রিক্টে আছে। দেখেন আপনারা যেই মানে নদীটা দেখতে পাচ্ছেন, এখানে বহুত পুরোনো পুরোনো মাছ আছে, মানে কত বছর যে হয়েছে এখানে মানে কোনো মানুষ মাছ মারতে পারে না, মাছ মারা নিষেধ। এখানে বহুত বড় বড় এখানে মাছ পাওয়া যায়। আপনারা যে এখানে দাঁড়ান দেখবেন এই আপনার মাছের খেলা দেখতে পারবেন। দেখুন মাছ কীরকমভাবে তারা উপর উঠবে আবার তলে নামবে, একটা খোটাও নাই। আমি আপনাদেরকে এখানে এসে দেখাতে দেখেন একটা খোটাও না, ওই দিকে একটা আছে ওই মাথাত, আর এই মাথাত একটা আছে, মাঝখানে খালি। দেখতে পাচ্ছেন এই দোকানটা, এই দোকানটার মধ্যে আপনার সব বাঁশের বস্তু পাবেন। দেখেন কি সুন্দরভাবে তারা বাঁশ দিয়ে বানায় রাখছে। যখন ফরেনার থেকে মানুষ আসে তারা এগুলা কিনে, আপনারাও কিনতে পারবেন। ওইখান থেকে দেখা শেষ, এখন আমরা গন্ডারের তালাশে যাইতেছি, দেখি আমরা গন্ডার দেখতে পারি না নাই।
এই একটা মজার প্লেস,
আশা করি ইনশাল্লাহ দেখতে পারবো, কারণ রাস্তার কানে কানে গন্ডার দাঁড়িয়ে থাকে।
আর একটা সুইমিং পুল আছে।
যদি থাকে আমি আপনাদেরকে নিশ্চয় দেখাবো।
আর গেলে পার্কিং মার্কিং নাই।
দেখেন ওয়াচ টাওয়ার, এখান থেকে আপনি এই ঘরে থেকে আপনি, এখন আমি এই ভিউ পয়েন্টে উঠতেছি। আমি এখান থেকে আমি আপনাদেরকে মানে গন্ডার দেখাবো। আমার সম্মুখে মানে বহুত গন্ডার আছে, যে আপনাদেরকে দেখেন।
খুশি।
এটা কিভাবে মোবাইলটা টানবো?
যদি আপনি আপনাদেরকে সামনে যেগুলা দেখতে পাচ্ছেন ওগুলা, এই সামনের এগুলো হচ্ছে মোষ, পিছনে যে ওই মাটি মাটি কালার দেখতে পাচ্ছেন ওইগুলো হলো গন্ডার দেখতে।
এই কালার এসে
দেখেন এগুলো সব গন্ডার। আমি মানে পানির জন্য তারা অল্প আগে আসতে পারে না, যদি পানি এখানে পানির কারণে তারা আসতে পারে না। যদি পানি না থাকে, ওই সামনের পানি যদি না থাকতো তারা এই একদম সম্মুখে এখানে এসে যেত।
মাটি কালার বেড়ানি।
দেখেন
এই যে হ্যালো গাইস দেখেন
প্রায় 100-র উপর, প্রায় এই রিজার্ভে 100-র উপরে মানে গন্ডার আছে। মানে আপনারা যদি আপনারা আসেন আপনারা জিপ সাফারি করতে পারবেন, আপনারা বোট সাফারি করতে পারবেন, এলিফ্যান্ট সাফারি করতে পারবেন। আপনারা এসে আপনারা সেগুলো সাফারি করে একদম গন্ডারের কাছাকাছি যেতে পারবেন।
ভাই দেখে দেন।
এই যে একটা দাঁড়িয়ে আছে, এটাও একটা গন্ডার। এটার পিছনে তিনটা দেখেন দাঁড়িয়ে আছেন, তার সঙ্গে একটা বাচ্চা আছেন তার। এগুলা সব পিছনের দিকে, পিছনে যেগুলো দেখতেছেন সব গন্ডার, সম্মুখের গুলা হলো এই মহিষ।
সবের থেকে সুন্দর লোকেশন, সুন্দর ভিউ হলো এই দলং। এই দলংয়ের মধ্যে উঠলে আপনারা এদিকে পাহাড় দেখতে পারবেন, আপনারা এইদিকে রিজার্ভ দেখতে পারবেন, ওইদিকে গাছঘর, এইদিকে মাঝখান দিয়ে রাস্তা গিয়েছে। আর সবচেয়ে থেকে মজার ভিউটা হলো এই সান, এখন মানে বেলাটা ডুবার কাছাকাছি সুন্দর একটা ভিউ আসছে, আপনারা দেখেন। ওইদিকে দেখেন গন্ডার মোষ একসঙ্গে তারা ঘাস খাচ্ছে, পানি খাচ্ছে। এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হলো দলং। আর এখান থেকে একদম সুন্দর একটা ভিউ আসতেছে, মানে অনুভব করতে পারেন।